আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতুহ। সম্মানিত শেয়ার হোল্ডার, প্রিয় দর্শক, আপনাদের সকলকে স্বাগত জানাই Al Razi real estate and developer private লিমিটেডে। আমরা এখন আছি আমাদের কোম্পানির চার নং প্রজেক্ট টিচার্স প্যালেস ফোরে। আলহামদুলিল্লাহ, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সপ্তম স্ল্যাব কাস্টিংয়ের জন্য রেডিমিক্সের মেশিন ইতিমধ্যে চলে এসেছে। ইনশাআল্লাহ আর কিছুক্ষণ পরেই ঢালাইয়ের কাজ শুরু হবে। এখন ঢালাইয়ের পূর্বে ছাদের ফিনিশিংয়ের টুকটাক যে কাজগুলো রয়েছে খুঁটিনাটি, সেগুলো আমরা দেখছি। ইঞ্জিনিয়ার সাহেবগণ তদারকি করছেন, কন্ট্রাক্টর রয়েছেন, ফোরম্যান রয়েছেন, সকলেই কাজগুলোকে সুন্দরভাবে তদারকি করছে যাতে নিখুঁতভাবে ঢালাই সম্পন্ন করা যায়। সেজন্য আমরা মহান আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করি। আপনাদের কষ্টের অর্থে আমরা আপনাদের কাজগুলো করে দিচ্ছি। সেক্ষেত্রে আমরা কোনো প্রকার কোয়ালিটিতে কম্প্রোমাইজ করছি না। আমরা সর্বোচ্চ মানের ঢালাইয়ের চেষ্টা করছি। রড, কংক্রিট এবং আনুষঙ্গিক অন্যান্য যে জিনিসগুলো রয়েছে সবগুলোই আমরা চেষ্টা করছি কোয়ালিটি সম্পন্ন দেওয়ার জন্য। এই যে দেখছেন আমাদের ইঞ্জিনিয়ার সাহেব, তিনি কাজ তদারকি করছেন, আমাদের চার নং প্রজেক্টের ইঞ্জিনিয়ার। তিনি তার আসার কথা শুনিয়েছেন। আলহামদুলিল্লাহ।
আমরা চেষ্টা করছি সুন্দরভাবে কাজগুলো সম্পন্ন করতে। আমি তার সাথে কিছুক্ষণ কথা বলেছি, কাজের আপডেট নেওয়ার চেষ্টা করেছি কোম্পানির পক্ষ থেকে, আপনাদের পক্ষ থেকে, যাতে কাজগুলো সুন্দরভাবে সম্পন্ন করতে পারি। এই যে দেখতে পাচ্ছেন ইলেকট্রিকের একদম ফিনিশিং পর্যায়ের কাজ চলছে ছাদের, এবং খুব যত্ন সহকারে কাজগুলো হচ্ছে। আপনাদের স্বপ্নের ঠিকানা হবে এখানে। আমরা আশা করি আপনারা আপনাদের কাজে, আমাদের কাজে আপনারা সন্তুষ্ট হবেন ইনশাআল্লাহ। সেক্ষেত্রে আমরা আপনাদের সার্বিক সাহায্য সহযোগিতা আশা করি এবং আপনারা আমাদেরকে আমাদের কাজে সর্বোচ্চ সাহস যোগাবেন, পরামর্শ দিবেন। কাজের সর্বশেষ আপডেট আমরা শীঘ্রই লাইভে আপনাদেরকে দেখাবো, যখন রুফ কাস্টিং শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা ইউটিউবে লাইভ দেখতে পাবেন। আপনাদেরকে ইউটিউবে লাইভ দেখার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। ইনশাআল্লাহ আপনারা লাইভ দেখতে পাবেন আমাদের Al Razi real estate and developer private company লিমিটেডের ইউটিউব চ্যানেলে। সে প্রত্যাশা ব্যক্ত করি। আমরা লাইভে আপনাদেরকে আমাদের ঢালাইয়ের কাজ দেখাবো যখন শুরু হবে, এই প্রত্যাশা ব্যক্ত করি। সকলের কাছে দোয়া প্রার্থী। আসসালামু আলাইকুম।